কোনো এক সময় এক জঙ্গলের রাজা ছিল একটি সিংহ। সিংহটি ছিল খুব বুদ্ধিমান। জঙ্গলের আর সকল জীবেরা দৌড়ঝাঁপ করে শিকার ধরত, কিন্তু সে জায়গায় বুদ্ধিমান সিংহ ছোটাছুটি করত না। সে তার বুদ্ধিকে কাজে লাগিয়ে শিকার ধরত। সিংহটি তার গুহার কাছেই একটি ফাঁদ পেতে রেখেছিল, আর জঙ্গলের জীবজন্তুরা সিংহের সেই ফাঁদে পড়লে সিংহ তখন তাদেরকে ধরে ধরে খেত। যাই, ভীষণ খিদে লেগেছে, একবার গিয়ে দেখে আসি ফাঁদে কেউ পড়ল কি না। সিংহ গিয়ে দেখল তার ফাঁদে একটি ফুটফুটে মিষ্টি হরিণ ছানা আটকে রয়েছে। সিংহকে দেখে ছোট্ট হরিণ ছানাটি ভয়ে কাঁপতে থাকলো। হে কি, এতটুকু একটি হরিণ ছানা, একে খেলে আমার তো পেটও ভরবে না। যাই হোক, একেবারে অভুক্ত থাকার থেকে একে খেয়ে কিছুটা তো খিদে মিটবে।
মহারাজ, দয়া করে আমাকে খাবেন না, আমাকে ছেড়ে দিন। আমার ছোট্ট ছোট্ট দুইটি ভাই বোন রয়েছে, আমাকে যদি খেয়ে ফেলেন তারা অনাথ হয়ে যাবে। আমাকে দয়া করে মারবেন না মহারাজ, আমাকে ছেড়ে দিন।
কেন, তোর বাবা মা গেল কোথায়? তারা দেখবে।
মহারাজ, কিছুদিন আগে একটি দুষ্টু বাঘ আমার বাবা আর মাকে মেরে ফেলেছে। তাই আমি ছাড়া আমার ভাই বোনেদের দেখার মতো আর কেউ নেই। দয়া করে আমাকে ছেড়ে দিন মহারাজ।
অসহায় হরিণ ছানাটির কথা শুনে সিংহেরও ভীষণ মায়া হলো, আর সিংহ মনে মনে ভাবল, একে খেলে আমার খিদেও মিটবে না। আর আমি যখন ছোট ছিলাম তখন এক শিকারী আমার বাবা মাকেও মেরে ফেলেছিল। এমনই চিন্তাভাবনা করে সিংহ ও হরিণকে বলল, ঠিক আছে ঠিক আছে, আর কাঁদতে হবে না, আমি তোকে ছেড়ে দিচ্ছি, তুই চলে যা, কিন্তু আর কখনো তুই আমার সামনে আসবি না। যদি কখনো আমার সামনে আসিস তাহলে সেদিনই আমি তোকে খেয়ে ফেলবো। মুক্তি পেয়ে হরিণ ছানাটি তার ভাই বোনেদের জন্য কিছু খাবার নিয়ে বাসায় ফিরে গেল।
দিদি দিদি, তুমি এতক্ষণ কোথায় ছিলে দিদি? আমাদের যে ভীষণ খিদে পেয়েছে। এই তো আমি এসে গেছি। তোমাদের জন্য আমি খাবার জোগাড় করতে গিয়েছিলাম। এসো এসো এসো, খেয়ে নাও খেয়ে নাও।
হরিণের ছানাগুলি যখন বাসার ভিতরে খাওয়া দাওয়া করছে, তখন তাদের বাসার বাইরে দুইটি শেয়াল ঘোরাঘুরি করছে।
আরে বন্ধু, হরিণের বাবা মা কেউ নেই, এই সুযোগে হরিণগুলিকে খেয়ে ফেলতে হবে। ছানাগুলি বেশ নাদুস নুদুস হয়েছে। কই রে হরিণের ছানারা, আয় তোরা বাইরে বেরিয়ে আয়, তাহলে আমরা তোদেরকে কম কষ্ট দিয়ে মারবো। আর যদি ভিতরে যেতে হয় তাহলে তোদেরকে অনেক কষ্ট দিয়ে মারবো। আয় আয়, বাইরে বেরিয়ে আয়।
শিয়ালদের এই কথা শুনে হরিণের ছানাগুলি ভয়ে ঠকঠক করে কাঁপতে লাগলো। কি করা যায়, কোন দিক দিয়ে পালানো যায়, তারা এই চিন্তা করতে লাগলো। হঠাৎ তাদের দিদি একটা মতলব আঁটলো। যেই না সিংহের গর্জন শোনা, অমনি শিয়াল দুটি ভয় পেয়ে গেল।
আরে এর মধ্যেই আবার সিংহ এলো কোথা থেকে? চল চল এখনই পালাই, তা না হলে আমাদের দুজনেরই প্রাণটা যাবে।
এরপরে ধূর্ত শিয়াল দুটি সেইখান থেকে ভয়ে পালিয়ে গেল।
আরে দিদি, তুমি এমন সিংহের গর্জন কিভাবে করতে শিখলে? বাছা, বাবা যখন বেঁচে ছিল তখন বাবাই আমাকে শিখিয়েছিল, কিন্তু আজ না হয় ওদের হাতে থেকে বাঁচলাম, কিন্তু ওরা আবার আসবে, তখন কি হবে?
অনেক কিছু চিন্তা ভাবনা করে হরিণ ছানাটি অবশেষে সিংহের গুহায় গেল। কিরে, তোকে যে নিষেধ করেছিলাম আমার সামনে আর আসবি না, তুই আবার এসেছিস আমার সামনে।
সিংহ মামা, সিংহ মামা, আমি একটি বিশেষ দরকারে আপনার কাছে এসেছি, আমাকে দয়া করে আরও একটু সাহায্য করুন, তারপরে আমি আর আপনার কাছে আসব না।
দরকার? কিসের দরকার? আর কি সাহায্য করতে হবে?
আগে মামা, দুইটি শিয়াল কদিন ভোর আমাদের বাসার সামনে এসে ঘোরাঘুরি করছে আর আমাদেরকে খাবার জন্য ওত পেতে আছে। আপনি যদি দয়া করে একটু যান এবং তাদেরকে একটু ভয় দেখান তাহলে আমরা বেঁচে যাই।
হরিণ ছানার কথা শুনে সিংহ কিছুক্ষণ একটু চিন্তা ভাবনা করে নিল। তারপরে বলল, ঠিক আছে, আমি তোর সাথে যাচ্ছি, কিন্তু খবরদার আমার সামনে আর কখনো আসবি না। পরদিন সিংহ যখন হরিণ ছানাগুলির বাসাতে এলো, তখন হরিণ ছানাগুলির বাসার সামনে সেই শিয়াল দুইটি আবার ঘোরাঘুরি করতে থাকলো।
কিরে ছানারা, আয় আয়, আজ তো চলে আয়, আজ তো সিংহ নেই, আর তোরা যদি আজ বাইরে না আসিস আমরাই তোদের বাসার ভিতরে ঢুকবো, তোদেরকে আমরা চেটে ফুটে খেয়ে ফেলবো।
এই বলে শিয়াল দুইটি যেই না বাসার ভিতরে ঢুকতে যাবে, অমনি সিংহ বাইরে বেরিয়ে এসে এক জোরে গর্জন দিল। সিংহকে দেখে আর তার ভয়ানক গর্জন শুনে শিয়াল দুইটি ভীষণ ভয় পেয়ে গেল এবং সেইখান থেকে এক দৌড়ে সোজা জঙ্গলের দিকে পালিয়ে গেল।
সিংহ মামা, আপনার এই দান আমরা কখনোই ভুলবো না, আর সময় সুযোগ এলে আমরা নিশ্চয়ই আপনার কোনো না কোনো উপকারে লাগবো।
তোরা তোরা আবার আমার কি উপকারে লাগবি শুনি? এরপরে বেশ কিছুদিন কেটে গেল। একদিন হরিণ ছানাটি মনে মনে ভাবল,
সিংহ মহারাজকে তো অনেক দিন দেখিনি, মহারাজ আমাকে সামনে যেতে নিষেধ করেছেন, সামনেই নাই বা গেলাম, ওনাকে একবার দূরে থেকে চোখের দেখা তো দেখে আসতে পারবো। যাই, একবার ওনার বাসার সামনের দিকে যাই।
হরিণ ছানাটি হাঁটতে হাঁটতে সিংহের বাসার দিকে এগোচ্ছিল। হঠাৎ দেখল দুইজন শিকারী সিংহের বাসার সামনে, সিংহের গুহার সামনে দাঁড়িয়ে রয়েছে। তারা নিজেদের ভিতরে কথা বলা বলি করছে। বন্ধু, সিংহটা এই মুহূর্তে ঘুমোচ্ছে, এই সুযোগে সিংহটাকে আমরা ধরে ফেলবো। কিন্তু সিংহ যদি জেগে যায়? আরে ভয় কি, সিংহ জেগে গেলে আমাদের কাছে বন্দুক তো রয়েছে, ওকে জীবিত না ধরতে পারলে ওকে মেরে ফেলবো, তারপরে তো ওকে নিয়ে যাব। শিকারী দুটির এই কথা শুনে হরিণ ছানাটি আঁতকে উঠল। তৎক্ষণাৎ সে গুহার পিছনের দিকে চলে গেল। পিছনের দিকে একটি জানালা দিয়ে হরিণ ছানাটি সিংহকে ডাকতে লাগলো,
সিংহ মামা, সিংহ মামা, তাড়াতাড়ি উঠুন, সিংহ মামা তাড়াতাড়ি উঠুন।
কে রে, কে আমার ঘুম ভাঙায়? তোকে না নিষেধ করেছিলাম তুই আমার সামনে আর আসবি না?
মামা, আমি আপনাকে একটু সজাগ করতে এলাম, আমার অপরাধ নেবেন না, আমি এখনই চলে যাব।
তুই আমাকে আবার কি সজাগ করবি শুনি?
আগে দুইজন শিকারী আপনার গুহার বাইরে দাঁড়িয়ে রয়েছে, তারা আপনাকে মারতে চায়, তাই আমি আপনাকে সজাগ করতে এলাম।
দুজন শিকারী, এই রকম কত শিকারী আসে যারা আমার গর্জন শুনে ভয়ে পালিয়ে যায়। তুই দেখ এখনই আমি ওদের কি করি।
এরপরে সিংহটি গুহার বাইরে বেরিয়ে এসে একটা জোরে গর্জন করলো। আরে, সিংহ তো জেগে উঠেছে, আমরা তো একে ঘুমানো অবস্থায় ধরবো ভেবেছিলাম, কিন্তু এইবারে কি হবে? দেরি করো না, তুমি তাড়াতাড়ি জালটা ছোঁড়ো। শিকারীরা একটি জাল ছুঁড়ল সিংহকে ধরবার জন্য, সিংহকে লক্ষ্য করে, কিন্তু সিংহ সেই জালটাকে এড়িয়ে গেল। আরে, সিংহ তো জালেও ধরা পড়লো না, তাহলে এখন উপায়? ইতিমধ্যে সিংহ শিকারীদের দিকে আক্রমণ করলো। তুমি দেরি করো না, তাড়াতাড়ি সিংহকে লক্ষ্য করে গুলি চালাও। এক শিকারী সিংহকে লক্ষ্য করে গুলি চালালো। এই দেখে মিষ্টি হরিণছানাটি আর থাকতে পারল না। হরিণছানাটি সিংহের সামনে চলে এলো আর শিকারীর ছোঁড়া সেই গুলি হরিণের শরীরে গিয়ে বিঁধল আর হরিণের শরীর থেকে রক্ত বেরোতে লাগলো। এই দেখে সিংহটি আরো জোরে ভয়ানক গর্জন করে উঠল। আর সেই গর্জন শুনে শিকারী দুটি সেইখান থেকে প্রাণ বাঁচাতে দৌড়ে পালিয়ে গেল। গুলিটা লাগতো আমারই, কিন্তু তুই কেন সামনে চলে এলি?
মামা, আমি বলেছিলাম না, কখনো যদি আপনার উপকারে লাগতে পারি আমি ধন্য হব, তাই আমি আপনাকে বাঁচালাম।
কিন্তু তোর যে ছোট ছোট দুইটি ভাই বোন রয়েছে তাদের কি হবে?
আপনি তো রয়েছেন, আপনি মহারাজ, আপনি তাদেরকে দেখবেন।
এই বলে হরিণ ছানাটি তখনই মারা গেল। এরপরে হরিণ ছানাটির ভাই বোন দুইটি সিংহের কাছে বড় হতে লাগলো।